সময়কে মূল্য দাও। সময় নষ্ট করা মানে জীবন নষ্ট করা। সময় হলো এমন একটি সম্পদ যা একবার চলে গেলে আর কখনো ফিরে আসে না। কিন্তু দুঃখজনক সত্য হলো, আমরা অনেকেই সবচেয়ে বেশি অপচয় করি সময়কেই। সময় নষ্ট করার কিছু রূপ: ঘন্টার পর ঘন্টা মোবাইল স্ক্রল করা, অথচ কিছু শেখা হলো না। ফালতু আড্ডায় বসে থাকা, অথচ স্বপ্নের দিকে এক পাও এগোনো হলো না। প্রতিদিন কাজ ফেলে রেখে কালকে করার অজুহাত দেওয়া। এভাবেই আস্তে আস্তে দিন, মাস, বছর চলে যায়। তুমি বুঝতেই পারো না কিভাবে তোমার স্বপ্নগুলো পিছিয়ে গেল। মনে রেখো, তুমি যখন সময় নষ্ট করছো তখন কেউ না কেউ সেই সময়টা কাজে লাগিয়ে এগিয়ে যাচ্ছে। সময় নষ্ট করা মানে নিজের স্বপ্নকে হত্যা করা। কোনোদিন তুমি ফিরে তাকাবে আর আফসোস করবে, ইস, যদি আমি সেই সময়টা কাজে লাগাতাম। যারা সফল হয় তারা কখনো সময়কে অবহেলা করে না। তারা জানে প্রতিটি মিনিটই তাদের ভবিষ্যতের বিনিয়োগ। আজ থেকে চেষ্টা করো, হ্যাঁ আজ থেকেই সময় নষ্ট করে এমন কাজগুলো লিস্ট বানাও এবং একে একে বাদ দাও। প্রতিদিন অন্তত 1 ঘন্টা নিজের উন্নতিতে ব্যয় করো। অলসতার সাথে যুদ্ধ করো, কারণ অলসতা হলো সময় নষ্ট করার সবচেয়ে বড় কারণ। মনে রেখো, সময়ের দাম টাকা দিয়ে মাপা যায় না। সময় একবার চলে গেলে আর কোনো শক্তিই তা ফিরিয়ে আনতে পারে না। আজই সিদ্ধান্ত নাও, আমি আমার সময় নষ্ট করব না। আমি প্রতিটি মুহূর্তকে কাজে লাগিয়ে আমার স্বপ্ন পূরণ করব। কারণ সময়কে নষ্ট করা মানে নিজের জীবনকেই নষ্ট করা। লিখেছেন শামীম। ধন্যবাদ সবাইকে মনোযোগ দিয়ে ভিডিওটি দেখার জন্য।